সজনে ফুল, চড়ুইয়ের ঝাঁক বসেছে সজনে ফুলেতে। ভ্রমর কয় সুধায় মধু মেতেছে কি জাদুতে। পাথর কুচি ফুল ও হাসনা হেনা বেলি জবা একে একে কইছে ভ্রমরের কি পাবো দেখা। নেবুরও যে ফুল এসেছে নতুন নতুন কুড়ি, সন্ধ্যার ছায়ে দূর গগনে উড়ছে রঙের ঘুড়ি। মাধবীলতা কৃষ্ণ গৌর প্রাঙ্গণে প্রদর্শনী কেন ময়ূরের পেখম ধরা গোধূলি লগ্নে মেলো। বকুল ফুলের ঘ্রাণে আফুলের কাননে কে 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 ওখানে? সুধায় মৌমাছি লজ্জাবতী হাসল, আমি হে। জামরুল ফুলের গন্ধ লিচু ফুলের থোকায় দুলিয়ে দুলিয়ে উড়ছে ফড়িং ভ্রমর কোথায়? জোনাকি পরি আলো দিচ্ছে মিটিমিটি।